দেন এককাল এইটা ছাড়িয়ে দেন।
ঝালকাঠির নলছিটির দুটি ইটভাটায় ভ্রাম্যমাণ আদালতের অভিযান চালিয়েছে উপজেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর। এ সময় জরিমানা ও চিমনি ধ্বংস করা হয়। উপজেলার দপদপিয়া ইউনিয়নের মেসার্স হাওলাদার ব্রিক্স এবং গৌরীপাশা গ্রামের মেসার্স এস আর ব্রিক্স এ অভিযান পরিচালনা হয়। লাইসেন্স ও পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র না থাকায় ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন দুই হাজার তেরো সংশোধিত দুই হাজার উনিশ এর পাঁচ এক ধারায় লঙ্ঘনের দায়ে দুই লক্ষ টাকা জরিমানা করা হয়। নলছিটি থেকে কামরুল ইসলামের তথ্যচিত্র নিয়ে বিস্তারিত।
পুরোপুরি
কি আপনারা নিজের বিষয়টা সুন্দরভাবে করতে পারেন, তাহলে ভালো হয়, বুঝছেন?
দেন এককাল এইটা ছাড়িয়ে দেন, এককাল পুরোপুরি।
কি আপনারা নিজের বিষয়টা সুন্দরভাবে করতে পারেন, তাহলে ভালো হয়, বুঝছেন?
আছি। আমার এই পোলায় আমার বর্তমান ভবিষ্যৎ যা কিছু আমাকে চালাইছে। এখন আমরা এই ভোলা মরার পর আমরা খুবই কষ্ট করতেছি, ওষুধ খাইতে পারি না, রীতিমতো খাওয়া দাওয়া খাইতে পারি না, রীতিমতো চলতে পারি না।
আচ্ছা, এই আমার হাত নাই।
আমার বাবা কইছে যত ওষুধ লাগে বাবা আমি কিনে দিব।
আমি খাওয়াবো। হ্যাঁ, খাওয়াইয়া দিচ্ছে ওষুধ তোলায়।
আমার আপনারা সুস্থ করতে যা লাগে বাবা আমি সব দেব। আমার বাবা আমি পয়সা দেই না, আমি চলতে পারি না, এক করা জায়গা নাই, এক করা জমি নাই।
ইয়ে করিয়াছে।
আমার এই বাবার উপর সংসার নির্ভর ছিল।
বাবা আবার বাড়ি ঘর করবে,
বাবা কইছে বাড়ি ঘর কইলে দেবো।
তোমরা সেই যে থাকবা এই কইছে।
ওই আমার বাবা, আমার বাবা।